এবার রোগীর পরিজনদের হাতে আক্রমণের শিকার হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা রক্ষী সহ এক এসপিও জওয়ান। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর টেপানিয়াস্থিত গোমতী জেলা হাসপাতালে রোগীর পরিজনদের হাতে আক্রান্ত হতে হলো হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা কর্মী সহ এসপিও জওয়ানকে। জানা যায়, শুক্রবার রাতে উদয়পুর দাতারাম এলাকার জহর ইসলাম নামে তেত্রিশ বছরের এক যুবককে অজ্ঞান অবস্থায় চিকিৎসার জন্য তার পরিবার পরিজনেরা হাসপাতালে নিয়ে গেলে ইসিজি এবং সিটি স্ক্যান বিভাগের ঠিকানা নিয়ে হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা কর্মীদের সাথে প্রথমে বাঘবিতণ্ডা এবং পরবর্তী সময় রোগীর পরিজনেরা বেসরকারি নিরাপত্তা কর্মীদের মারধর করে বলে অভিযোগ। ছিঁড়ে ফেলে দেয় হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা কর্মীদের জামা কাপড়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছিটে রিটেক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা। প্রায় দশ থেকে পনেরো জন মিলে হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা রক্ষীদের মারধর করে বলে অভিযোগ আক্রান্ত বেসরকারি নিরাপত্তা রক্ষী। এমনকি পুলিশের সামনেও বেসরকারি নিরাপত্তা রক্ষীদের রোগীর পরিজনেরা মেরে ফেলার হুমকি ধমকি দেয় বলে অভিযোগ। তাছাড়া সকলের সামনে রোগীর পরিজনেরা জোর গলায় চিৎকার করে বলে, তারা দাতারাম এলাকার শাসক দল বিজেপির জনপ্রতিনিধি, বর্তমান ত্রিপুরা সরকারের নাম বদনাম করতে চাইছে সিপিআইএম এর কংগ্রেস দল ছেড়ে আসা কিছু নব্য বিজেপি নেতা ও কর্মীরা, এমনটাই অভিযোগ। তবে গোমতী জেলা হাসপাতালে এত বড় ঘটনা ঘটার পরেও পুলিশ কাউকে গ্রেপ্তার করতে সাহস পায়নি। হাসপাতালে আহত হওয়া কর্মীরা হল বেসরকারি নিরাপত্তারক্ষী বিপ্লব দে, এসপিও জওয়ান শুভঙ্কর দে এবং অজিত ঘোষ। আহতদের তরফ থেকে জানা গিয়েছে, ঘটনা নিয়ে অভিযুক্ত রোগীর পরিজন তথা নামধারী বিজেপি নেতাদের বিরুদ্ধে উদয়পুর রাধাকিশোরপুর থানায় মামলা করা হবে।
সবকিছু পরিষেবা আছে। তোমরা তারা তো হসপিটালে পরিষেবা নাই, তোমরা তারা হসপিটালে পরিষেবা নাই, তোমরা তারা তো পরিষেবা নাই।
দৌড়ে গেছে। হ্যাঁ, কোনের মধ্যে কয় এদিকে নাই নতুনটা তুই এদিকে আইতে দেরি নাই, এরপরে আমার লগে লাগিয়ে গেছে ঝগড়া।
কয়জন রে মারছে আপনারা?
দুজনে আমার যে শার্ট মাট ছিঁড়ে দিছে, হ্যাঁ গলা ধরে লাগছে, পুলিশের উপর হাত তুলে লেগেছে,
তারা কয়জন হইব?
ধাক্কা দিয়ে আইছিল তারা আট দশ পনেরো জন মতন আইছিল তারা।
কি রুগী ছিল এটা?
এটা কি রোগী আমরা সঠিক জানি না, ডাক্তার।
ডাক্তার এটা কি রুগী আনছে, তারা কি পেশেন্ট আছে আমরা সঠিক জানি না। ডাক্তার
তারা একটা অভিযোগ করতেছে আপনারা নাকি ড্রিঙ্কস মদ টদ খেয়েছেন এরকম।
না না, এমন এমন কি রোডের মধ্যে এমন কি যদি পান করলে আমরা
এখন আপনারা কি চান?
মানে আমরা প্রশাসন প্রশাসন যা ইয়া নেই তারা আমরা আমরা তা ইয়া নেব, তারা যাতে শাস্তি।
কোন জায়গাতে ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ইমার্জেন্সির মধ্যে।
মানে এটা কি হসপিটাল?
ডিস্ট্রিক্ট হসপিটাল টেপানিয়া।
টেপানিয়া স্থিত যে উদ- এই গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল।
ডিস্ট্রিক্ট।
কি নাম আপনার?
বিপ্লব রে।
আপনার জামা টামা মানে ছিঁড়ছে?
হ্যাঁ, ওই তো দুইটা।
আর কারে মারছে?
আর হ্যাঁ রে কলার টিপা।
কি নাম আপনার?
আর পুলিশের উপরে ধাক্কা দিয়ে লাগছে।
শুভঙ্কর দে, আরেকজন যে পুলিশ হেরকে মারছে?
হ্যাঁ, হেয়ার উপরে ধাক্কা দিয়ে লাগছে, হ্যাঁ ইমার্জেন্সি এর মধ্যে দুই তিনবার ধাক্কা দিয়ে লাগছে। হ্যাঁ, ওই হ্যাঁ হ্যার গাড়ির ভিতরে গলার মধ্যে এমনি চিপা ধরেছে, এর গাড়ির ভিতরে হাত তুলে যাচ্ছে, কোনো রেসপন্স নাই তার ভিতরে।
আপনার জামা টামা ছিঁড়ছে কে?
তার পেশেন্ট পার্টি আইছে, তারা সিরিজ কেন ভুলে ওইদিকে লয়ে গেছে, আমরা না জিজ্ঞেস করে ডাক্তার রুম থেকে বাইরে করে সেটা ডাইরেক্ট এদিকে লয়ে গেছে। দেয় জনের পরে তো তুই জানোস না, জানোস না, এমনি করে সেটা আমার ধরে লাইছে। তারা দুই তিনজনে মিলে আমার শার্ট মাট টান দিয়ে ছিঁড়ে লাইছে।